চলবে চলবে চলতে থাকবে আগা বিকাল কোনমি sile সবে অংশগ্রহণ করবেন কেউ ঘরে থাকবেন না যদি মনজনক কই আমরা কিউ মরব না আর বাজার যখন বিক্ষন্ন থাকি আমরা কেউ বাসতে পারবো না এই সংগ্রাম ইনশাআল্লাহ আমরা সবাই আসি থাকব কি রাজি We're <laughs>

যোন একটা খুব লাক্সারিয়াস ভ্যাকেশনে যাবে একটা 1 মিলিয়ন ডলার